আচ্ছা, ম্যাক্সিমাম ইউজার আমাকে একটা কোশ্চেন করতেছেন যে ভাই আপনি অনেক চ্যাট জিপিটি ইউজ করে কেমনে থ্রেড লেখেন কিংবা বিভিন্ন ধরনের দেখতেছি পোস্টার বানাচ্ছেন কিংবা ইমেজ বানাইতেছেন, এগুলো কেমনে করতেছেন, জাস্ট প্রসেসটা একটু যদি দেখাইতেন। আমি চাচ্ছি যে এই যে এটিটিএন প্রজেক্টটা আছে এটা নিয়ে একটা থ্রেড লিখব। তো আমি জাস্ট তিনটা জিনিসই দেখাই দিব, আপাতত এটা দেখাচ্ছি যে এটিটিএন নিয়ে আমি একটা থ্রেড লিখবো। আমি চ্যাট জিপিটির কাছে আসব, জাস্ট এদের টুইটার হ্যান্ডেলটা পেস্ট করব। পেস্ট করার পরে আমি একে চ্যাট জিপিটিকে বলব আমাকে একটা থ্রেড লিখে দাও। Write down Twitter thread from about this project, use as much info available on internet. Okay, তো আমি চ্যাট জিপিটিকে কমান্ড করে দিলাম। এখন চ্যাট জিপিটি সুন্দর মতো এই এটিটিএন এই প্রজেক্টটা নিয়ে আমাকে একটা থ্রেড লিখে দিবে। ঠিক আছে, প্রজেক্টটা নিয়ে আমাকে একটা থ্রেড লিখে দিতেছে এবং আমি সুন্দর মতো এই থ্রেডটা কপি করে টুইটারে পোস্ট করে দিবে। দেখেন আমার কাছে মোটামুটি আহ এই টোকেনের বিস্তারিত সব থ্রেড চলে আসছে কিন্তু আমার কাছে। ঠিক আছে, আমার আর নিজের ঘাটাঘাটি করে লেখা লাগে না, আমি জাস্ট খালি তাদের টুইটারের লিঙ্কটা পেস্ট করে দিছি, সে আমাকে থ্রেড লিখে দিছে। ওকে, সো এরপর আমরা নেক্সট টপিকে মুভ করি। ধরেন আমি নিউটন নিয়ে আরেকটা থ্রেড বানাবো। ঠিক আছে, তো most feasible Newton parallel AI আচ্ছা, তো ধরেন আপনি এই যে ইনফরমেশনগুলো আছে, এই ইনফরমেশনগুলো দিয়া একটা, আচ্ছা এটা একটু কম আছে, আমার একটা বড় থ্রেড খুঁজে বের করি। উম, আচ্ছা আমি খুঁজে বের করে দেন বাকিটা দেখাই। সো আমি হচ্ছে ইউনিয়নের একটা থ্রেড পাইছি, এটা হচ্ছে ইউনিয়ন নিয়ে একটা থ্রেড বানাইছে। তো আমি করব কি, এই থ্রেডটা দিয়ে একটা পোস্টার বানানোর ট্রাই করব। তো আমি এই থ্রেডটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর চ্যাট জিপিটির কাছে আসলাম। আসার পরে আমি আহ, আচ্ছা, সো আমি এখানে একটা ডেমো পোস্টার আপলোড করব, ঠিক আছে? ফার্স্ট একটা ডেমো পোস্টার আপলোড করবো যে আমি এরকম একটা পোস্টার বানাতে চাই। দেন আমি বলবো কি যে create a poster with the following text, try to use the pattern and PFP of the uploaded image. তারপর আমি হচ্ছে এই যে টুইটটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে? যে টুইটটা আমি কপি করে সেটা পেস্ট করে দিয়ে এই প্রম্পটটা ওকে দিয়ে দিলাম। মানে আমি একটা ছবি আপলোড দিয়ে দিছি, দিয়ে বলছি আর একটা টেক্সট দিছি, দিয়ে বলছি যে এই ছবিটার মতো করে এরকম একটা পোস্টার বানায় দাও নিচের টেক্সট গুলো ইউজ করে, আর আমি যে আমার পিএফপিটা ইউজ করছি ট্রাই করে এই পিএফপিটা ইউজ করার। তো দেখা যাক চ্যাট জিপিটি আমাকে বানায় দেয় নাকি। সে বলছে গেটিং স্টার্টেড, ওকে সে স্টার্ট হইতে থাক। তো তখন আমরা আরেকটু ঘুরে আসি টুইটার থেকে, দেখি টুইটারে আর কি আছে। দেখি সুন্দর সুন্দর কোনো ইমেজ পাই কিনা। ওকে, দরকার নয়। তো কোনো আপডেট নাই, সেটা তো সুন্দর এটা। একটু নিচে আসি, দেখি ভালো কিছু আছে নাকি। ওকে, একটা জিনিস পেলাম, একটা তাই তো ইয়ে পাই। P A Y Y A Y. Okay, so এ বানাচ্ছে আগের এই এটা। আবার এর কাছে আমরা একটু চলে আসি। এর কাছে আসার পরে আমি সবার নিচের দিকে চলে যাব, যার পর মাত্র একটা ইমেজ সেভ করছি, ঠিক আছে, যে ওয়াই এ ওয়াই, আর একটা নিচে ইমেজ সেভ করলাম জেন, দুইটা ইমেজ আমি আপলোড করলাম। আপলোড করার পরে আমি চাচ্ছি যে এই প্রথম ইমেজটার মতো একটা ইমেজ বানাইতে আমার এই পিএফপিটা দিয়ে। তো আমি তাকে একটা কমান্ড দিয়ে দিব যে recreate the image one using the PFP of image 2। দেখি সেই আমাকে কি আউটপুট জেনারেট করে দেয়। তো থ্রেডেরটা তো দেখালাম, জাস্ট আপনি টুইটার হ্যান্ডেলটা দিয়ে যদি একটা থ্রেড লিখে দিতে পারবেন, সে সুন্দর মতো আপনাকে একটা থ্রেড লিখে দিবে। আর এখানে পোস্টার বানাইতে বলছি, আর এদিকে আমি আমার ইমেজ জেনারেট করতে বলছি। তো এই ফাঁকে আমি এই থ্রেড যেহেতু লিখছি, থ্রেডটা আপলোড করে দিয়ে আসি। এটিটিএন এর ব্যাপারে একটা থ্রেড লিখলাম, এটা হচ্ছে গিভ রেপের এয়ারড্রপ চলতেছে। সো গিভ রেপের কয়েন ফার্মিং এর জন্য এটা পোস্ট করব। আমি এটা দিয়ে আমার ইমেজটা দিলাম, দেওয়ার পরে থ্রেডটা পুরো কপি করে নিই। একদম আমাকে থ্রেড লিখে দিছে, ঠিক আছে, আমাকে থ্রেড লিখে দিছে। আমি জাস্ট খালি এটাকে কাটসাট করে এখানে বসাই দিব, এটুকু। ইন্ট্রোডিউসিং ATTM token, blockchain bold করে দিলাম, শেষ লেখা। আর এখানে একটা জিনিস খেয়াল করেন, এআই দিয়ে লিখলে দেখবেন কিছু শব্দের মাঝখানে এরকম একটা করে হাইফেন দিয়ে দিচ্ছে, এই হাইফেন গুলো কেটে দিবেন, ঠিক আছে, নাহলে বোঝা যাবে যে এটা আপনার এআই জেনারেটেড টেক্সট। যাই হোক, থ্রেড যেহেতু লিখে দিচ্ছে, আমি থ্রেডগুলো কপি করি। আমার কোনো কাজ নাই, আমি জাস্ট খালি ইনফরমেশন দিছে, এটা কপি করে বসাই দিব, আমার আর কষ্ট করে থ্রেড লেখা লাগবে না, বুঝতে পারছেন না? আমার আর কষ্ট করে কিছু ঘাটাঘাটি করা লাগবে না, চ্যাট জিপিটি থেকে আমি ডিটেলস বিস্তারিত ইনফরমেশন পেয়ে যাবো। The ATTM token জিনিসগুলো একটা বোল্ড করে দিচ্ছি আর কি। তো টোকেনমিক্সটা পোস্ট করে দেই। আচ্ছা, এটা হচ্ছে গিভ রেপের জন্য আর কি করতেছি। তো গিভ রেপের ক্ষেত্রে যেটা হয় যে এখানে আপনার অন্যদের উপর ডিপেন্ড করা লাগে না, আপনি বিভিন্ন পোস্টে গিভ রেপকে মেনশন করে যদি লাইক রিটুইট করেন, কমেন্ট করেন, সেক্ষেত্রে অটোমেটিক আপনার give rep reputation point add হয়। মানে আপনার কি এই স্মার্ট অ্যাকাউন্ট যেগুলো আছে এগুলোর উপরে ডিপেন্ড করে থাকা লাগে না। তো এই জিনিসটা ভালো, এই জিনিসটা ভালো, কারণ আমরা আগে যেটা দেখছি যে জিএমআরএক্স থেকে একটা ভালো পেমেন্ট আমরা পাইছিলাম, তো কাইন্ড অফ ওইরকম একটা ভাইব দিচ্ছে। যাই হোক, আমার সেটা অলমোস্ট কমপ্লিট, এটা আমি পোস্ট করে দিব। ওকে, স্ট্র্যাটেজিক পার্টনারশিপ গোল্ড এবং লাস্ট পার্ট কমিউনিটি এঙ্গেজমেন্ট, ডান। তো এই পোস্টে আপনারা এঙ্গেজমেন্ট করেন, ঠিক আছে, গিভ রিপ্লাই রিপ্লাই দিয়েন, আমিও আপনার সাথে ইন্টারাকশন করবো, করলে আপনাদের বোথ সাইডেরই পয়েন্ট টয়েন্ট আর্ন হবে আর কি। তো যাই হোক, এটি নিয়ে পোস্ট করে দিচ্ছি, এবং এটাকে আমার টুইটারে পিন করে দিলাম। ওকে, ডান। এবার আসি আমরা আমাদের চ্যাট জিপিটির কাছে, দেখি কি বানাইছে। এই যে দেখেন, আমি প্রম্পট দিয়ে দিছি, ছবি দিছিলাম, একটা টেক্সট দিয়ে দিছি, সে আমাকে সুন্দর মতো একটা বানাই দিছে আর কি। এই ইমেজগুলো দিয়ে, এই কনফার্ম টোকেন, এই তথ্যগুলো দিয়ে আমাকে সুন্দর মতো একটা ইমেজ জেনারেট করে দিছে, পোস্টার জেনারেট করে দিছে আমার পিএফপি ইউজ করে। আমি এটাকে এখন সুন্দর মতো আমার কাজে লাগাইতে পারবো।
সেভ করলাম না জিনিসটা, ঠিক আছে। তো এইভাবে আপনারা চাইলে বিভিন্ন ইমেজ সাথে টেক্সট অ্যাড করে চ্যাট জিপিটি বললে সে সুন্দর মতো পোস্টার বানিয়ে দিবে। তো আপনার যদি অন্য কোনো প্যাটার্ন পছন্দ হয়, প্যাটার্ন জাস্ট আপলোড দিবেন, ওইরকম একটা প্রম্পট দিবেন, দিলে সে আপনাকে বানিয়ে দিবে। আর এই যে এখানে এটাও সেম কাহিনী বলছে যে এই ইমেজটাকে রিক্রিয়েট করে দাও আমার পিএফপি দিয়ে, দেখেন সুন্দর মতো আমার পিএফপি দিয়ে এই ইমেজটা রিক্রিয়েট করে দিছে। তো এরকম করে আপনি হচ্ছে গিয়ে চাইলে এই চ্যাট জিপিটি ইউজ করে বিভিন্ন ধরনের ইমেজ টিমেজ বা পোস্টার বা বিভিন্ন কন্টেন্ট জেনারেট করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্তই।